আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন না কেন সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি খুব ছোট্ট একটি গল্প পড়ে আপনাদেরকে আমি এটি শোনাচ্ছি। গ্রিক মহাকাব্যের মহাবীর একিলিসের প্রায় পুরো শরীরের কোথাও অস্ত্রের আঘাত কার্যকর হতো না, কিন্তু তার গোড়ালি ছিল ব্যতিক্রম। রূপকথায় উল্লেখ পাওয়া যায়, ট্রোজান যুদ্ধে ট্রোজান রাজপুত্র প্যারিসের নিক্ষিপ্ত তীর একিলিসের গোড়ালিতে আঘাত করতে সমর্থন হয়েছিল। এর ফলে মহাবীর নিহত হয়েছিলেন। আপাত দৃষ্টিতে শক্তিশালী কারো গুরুত্বপূর্ণ দুর্বলতাকে একিলিসের হিল বলা হয়ে থাকে। শক্তিশালী কারো গুরুত্বপূর্ণ দুর্বলতাকে একিলিসের হিল বলা হয়ে থাকে। এই লাইনটি কোট আনকোট করে আমি আপনাদের জন্য পড়ে শোনালাম এই জন্য, ভারতের শিলিগুড়ি করিডোর চিকেন নেক বা মুরগির ঘাড় হিসেবে পরিচিত। এই করিডোরকে দোধারী তলোয়ার, একিলিসের হিল বা গোড়ালি হিসাবেও ডাকা হয়ে থাকে। একিলিসের হিল বলা হয়ে থাকে কেন? কারণ এটি হচ্ছে ভারতের জন্য একটি খুব দুর্বলতার জায়গা। দর্শক, আমি এই মুহূর্তে তিনটি অ্যাঙ্গেল থেকে আপনাদের কথা বলবো। এক নম্বর অ্যাঙ্গেল এই চিকেন নেক নিয়ে, দ্বিতীয় অ্যাঙ্গেল উত্তর পূর্ব অঞ্চল, উত্তর পূর্ব অঞ্চল মানে ভারতের উত্তর পূর্ব অঞ্চল, এবং চার নম্বর হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট। দর্শক, প্রথমত খেয়াল করে দেখুন, ভৌগোলিকভাবে শিলিগুড়ি করিডোর ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। এই করিডোরের দৈর্ঘ্য প্রায় 60 কিলোমিটার, এর প্রস্থ 22 কিলোমিটার। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকতো তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থল বিশিষ্ট, এর আশেপাশে কোনো সমুদ্র নেই। ভারতের মোট 28টি প্রদেশ, যার মধ্যে 8টি প্রদেশ হচ্ছে এই উত্তর পূর্ব অঞ্চলে এবং একটি প্রদেশ যেটি সিকিম, সিকিম স্বাধীন হওয়ার পরে 1975 সালে সিকিম স্বাধীন হয় এবং 1975 সালে সিকিম স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পরে এই করিডোরটি, শিলিগুড়ি করিডোরটি ভারতের জন্য একটি খুবই মূল্যবান এবং মূল্যবান একটি প্রদেশে পরিণত হয়েছে। এবং এই সিকিমের কারণে শিলিগুড়ি করিডোরটি কিন্তু একটা নিরাপত্তাও বেড়েছে। এবং বাকি যে 7টি প্রদেশ, সেটি হচ্ছে আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড। এই 7টি প্রদেশই কিন্তু হচ্ছে দিল্লি থেকে বহু দূরে, বাংলাদেশ থেকে খুবই কাছে। এবং যতক্ষণে না দিল্লি শিলিগুড়ি করিডোর দিয়ে উত্তর পূর্ব অঞ্চলে পৌঁছবে, ঠিক তত দ্রুত বাংলাদেশ থেকে সেভেন সিস্টার্সে পৌঁছানো যাবে। এটি হচ্ছে এক নম্বর বিষয়। এবং দুই নম্বর বিষয় হচ্ছে অপর প্রান্তে চীন।
চীন কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন অরুণাচল প্রদেশকে তাদের দক্ষিণ তিব্বত হিসেবেই চিহ্নিত করে রেখেছে অনেক আগে থেকে, এবং তাদের ম্যাপেও কিন্তু তারা সেটি যোগ করে দিয়েছে। চীন মুখিয়ে আছে তাদের অরুণাচল প্রদেশকে দখল করার জন্য, এবং সেই হিসাব নিকাশ কষতে কষতেই কিন্তু নেপাল এবং ভুটানের সাথে চীনের কিন্তু একটি সম্পর্ক গড়ে উঠছে, এবং চীন কিন্তু খুব শক্তভাবে তাদের ডিপ্লোম্যাটিক যে চাল সেটি কিন্তু নেপাল এবং ভুটানের মাধ্যমে চালা শুরু করেছে, সো that এই চিকেন নেকের উপরে সামহাও কবজা করা, এবং চিকেন নেক যত দ্রুত নেপাল এবং বাংলাদেশ কন্ট্রোল করতে পারবে ঠিক তত দ্রুত দিল্লিও পারবে না। এটি হচ্ছে এক নাম্বার বিষয়। এবং দুই নাম্বার বিষয়, সামহাও যদি, এটি আমি বলছি না হয়ে যাবে, বাট আমি এটা আমার ব্যক্তিগত মতামত, সামহাও যদি চিকেন নেক কোনোভাবে দখল হয়ে যায় তাহলে যেটি হবে, ভারতের সঙ্গে সেভেন সিস্টার্সের যে সম্পর্ক সেটি একদম তছনছ হয়ে যাবে, সেটি মোটেও সম্ভব হবে না। এখন আসি তিন নাম্বার দিকে, রাজনৈতিক দিক। সেই রাজনৈতিক দিকটি হচ্ছে, আপনারা অলরেডি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মোদির সমর্থন নামলো 50% নিচে এক দশকে এই প্রথমবার, তবে সমীক্ষায় এখনো এগিয়ে রাহুলের চেয়ে। খুবই ভয়ানক, খুবই কিন্তু আবার খুবই মজার। আমি বরাবর যে কথাটি বলে এসেছিলাম, আমি তার আগে আরও একটি কথা বলে নিই। ভারতের লেখক সম্পাদক রাহুল ত্রিপাঠী France24.com-কে একটি ইন্টারভিউর মাধ্যমে তিনি জানিয়েছিলেন যে ভারত শেখ হাসিনার পেছনে, শেখ হাসিনার উপরে অতিরিক্ত এবং বাংলাদেশের উপর বিনিয়োগ কম করেছে। তার অর্থটা কি দাঁড়িয়েছে বুঝতে পারছেন? খেলাটা কোথায়? খেলাটা হচ্ছে মোদির পররাষ্ট্রনীতি এতটাই উইক, মানে এতটাই দুর্বল যে মোদির মানে পররাষ্ট্রনীতি এবং মোদি রাজনৈতিকভাবে চালটা ভুল চেলে ফেলেছে, এবং গত 16 বছর ধরে একটি ব্যক্তির পেছনেই সকল কিছু এক ব্যক্তির পেছনেই তিনি খরচ করে ফেলেছেন, এবং আরো বাকি যে আরো আছে বিরোধী দল যারা আছে তাদের পিছনে তিনি খরচ করতে পারেননি। দেখুন, একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ একটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, গত 16 বছর এই শেখ হাসিনার কাছে ভারত এমন একটি বিষয় ছিল যে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে এমন কিছু। বাংলাদেশের জনগণের স্বার্থের কথা সাবেক প্রধানমন্ত্রী কখনো চিন্তা করেননি। সাবেক প্রধানমন্ত্রী যেটি করেছেন সেটি হচ্ছে ভারত যা চেয়েছে নিঃস্বার্থে, একদম নিঃস্বার্থভাবে সবকিছু ভারতের উজাড় করে দিয়ে দিয়েছে, এবং ভারত সেটির সুবিধা সবসময় নিয়েছে। এবং সর্বশেষ যেটি হয়েছিল সেটি হচ্ছে যে ভারত বাংলাদেশের উপর দিয়ে তার উত্তর পূর্ব অঞ্চলে মানে সেভেন সিস্টার্স সাথে কানেক্ট করার জন্য যে ট্রেন সেবাটি চালু করার পরিকল্পনা করেছিল সেটি শেষ পর্যন্ত ভেস্তে গিয়েছে। তার মূল কারণটি হচ্ছে দেখুন, একটা জিনিস আমি একটা কথা বলি, একটি দেশ তার অন্য একটি রাষ্ট্রের উপর দিয়ে ট্রেন নিবে এবং সেখানেও সিকিউরিটি তার দেশেরই থাকবে, এটি কেমন আবদার হতে পারে সেটি আমি বুঝি। এবং এমন চুক্তিও শেখ হাসিনা করেছে। এগুলোই কিন্তু এখন পত্রপত্রিকায় তথ্যগুলো ভেসে আসছে। এবং শেখ হাসিনার এই ধরনের আচরণ বাংলাদেশের জনগণ কিন্তু মেনে নিতে পারেনি। কারণ বাংলাদেশের জনতার একটি কথা যে মোদির দাদাগিরি কমাতে হবে, মোদির দাদাগিরি বাংলাদেশে কেউ পছন্দ করে না। এটিই হচ্ছে বাংলাদেশের আমজনতার ভাষ্য। বাংলাদেশের কথা হচ্ছে, দেখুন, মোদি ভারতের যে রপ্তানির বড় একটি অংশ এটি কিন্তু বাংলাদেশ। বাংলাদেশের পর্যটন যারা ভারতে যায়, যেই কিন্তু মানে ভারতের বিশাল বড় একটি অংশ কিন্তু ডিপেন্ড করে এই বাংলাদেশের পর্যটন বাংলাদেশের মানুষের উপরে। বাংলাদেশের মানুষ যদি ভারতে যাওয়া বন্ধ করে দেয়, যেমন কিছুদিন আগে আমি একটা রিপোর্ট পড়েছিলাম, প্রায় 90% মানুষ ভারতে যাওয়া বন্ধ করে দিয়েছে এবং আপাতত তারা ভারতে যেতে পারছে না। খুব গুরুত্বপূর্ণ কোনো কিছু না হলে কিন্তু তারা ভারতে যাচ্ছে না, যার কারণে ভারতের অর্থনীতিতে কিন্তু সেটির একটি প্রভাব পড়েছে। এটি খুদ ভারতীয় ব্যবসায়ীরা কিন্তু সেটি বলছে। এখন বিষয়টি হচ্ছে যে ভারত যদি বাংলাদেশে রপ্তানি করা কমিয়ে দেয় এবং বাংলাদেশ যদি ভারত থেকে আর কিছু আমদানি না করে, পাকিস্তান বা চীন থেকে আমদানি করে বা টার্কি থেকে অন্যান্য মানে অল্টারনেটিভ প্লেসগুলো থেকে যদি আমদানি করা শুরু করে, তবে কিন্তু সেটির একটি ভীষণ এফেক্ট কিন্তু ভারতের উপরে, ভারতের অর্থনীতির উপরে পড়বে। এবং যেটি আমি মনে করছি ভারতের জন্য সমীচীন। কেন সমীচীন? তার রিজনটি হচ্ছে, ভারত যদি তার নিজ স্বার্থের কথা চিন্তা করতো, ইনফ্যাক্ট আমি ভারতের কথা বলবো না, আমি মোদী সরকারের কথা বলবো। মোদী যদি তার নিজ স্বার্থের কথা চিন্তা করত, তবে কিন্তু তার পররাষ্ট্রনীতি হতো সকলের সঙ্গে মিলেমিশে সম্পর্ক তৈরি, মানে সম্পর্কটা ঠিক রাখা। তাহলে কিন্তু এখন বাংলাদেশকে নিয়ে মোদির অত বেশি চিন্তা করতে হতো না। আমি বিএনপির আমির খসরুর একটি বক্তব্য আমি কিছুদিন আগে পড়ছিলাম। উনি বলছিলেন একটি কথা যে আমরা বহুবার চেষ্টা করেছি নয়াদিল্লির সাথে সম্পর্ক ঠিক করার, আমরা নয়াদিল্লিকে বারবার বুঝিয়েছি যে আমাদের সাথে সম্পর্ক ঠিক রাখুন, আমরা বাংলাদেশের মাইনরিটিজের দিকে আমরা খেয়াল রাখবো, হিন্দু মুসলিম বা এইভাবে আমরা কখনো কোনো আলাদা করে দেখবো না, হিন্দুদের স্বার্থ আমরা দেখব, বোঝানোর চেষ্টা করেছে। কিন্তু ভারত বা মোদী সরকার কিন্তু সেটি বোঝার কোনোভাবেই চেষ্টা করেনি, যার কারণে এখন যে ক্রাইসিসটি তৈরি হয়েছে এটি কিন্তু ভারতকেই ফেস করতে হবে। এবং এর মধ্যেই যখন আমরা দেখি যে মোদির জনপ্রিয়তা নেমে এসেছে এবং এই আনন্দবাজারের এই রিপোর্টটি বলছে 50%-এরও বেশি ভোটদাতা তার প্রতি আর আস্থা রাখছে না, মানে ভারতের জনগণই এখন তার প্রতি আর আস্থা রাখছে না।
ভারতের জনগণ এখন আস্থা রাখছে বিরোধী দলগুলোর উপরে, রাহুল গান্ধীর উপরে। কারণ রাহুল গান্ধীর গত ভোটে, গত নির্বাচনে আমরা দেখেছি কিভাবে তার উত্থান হয়েছে, কিভাবে তিনি ওয়ান্ডার করে ফেলেছেন, একটা মানে অলৌকিক একটি ঘটনা। 200-রও বেশি সিট কিন্তু তিনি পেয়ে গেছেন, তার দল ইন্ডিয়া জোট কিন্তু পেয়ে গেছে। এখন এই সব কিছু চিন্তা করলে মোদির রাজনৈতিক অবস্থা কিন্তু খুব টলমলে এবং বিজেপির অবস্থা কিন্তু খুবই টলমলে, এবং তাদের যেই ডিপ্লোম্যাটিক সেন্স, সেই সেন্সটা কিন্তু অনেকটুকুই নড়বড়ে হয়ে গেছে। দেখুন, এই অঞ্চলে কিন্তু ভারতের যে দাদাগিরি ছিল সেটি কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে, যদি আপনারা খেয়াল করে দেখেন। কারণ এই অঞ্চলে ভারতীয় সরকার, মোদী সরকার কোনো ব্যালেন্সড রাজনীতি না করে একপক্ষীয় নিজ স্বার্থের জন্য এত কিছু করেছেন যে এখন মানুষ ফুলে ফেঁপে উঠেছে, মানুষ আর ভারতের দাদাগিরি নিতে চাইছে না। অতএব ভবিষ্যতে ভারতের পররাষ্ট্রনীতি ঠিক করাটাই হবে তাদের মূল উদ্দেশ্য, এবং মোদী সরকারেরও উচিত হবে নিজেদের পররাষ্ট্রনীতিকে গুছানো এবং ঠিকঠাক করা এবং কারোর উপরে দাদাগিরি না করা এবং একটি রাষ্ট্রকে রাষ্ট্রের মতো করে দেখা। বাই এনি চান্স যদি bangladesh 19 থেকে 20 হয়ে যায়, তবে এটি ভারতের জন্য বিশাল সমস্যা তৈরি হতে পারে। bangladesh ছোট হতে পারে, কিন্তু ভারতকে কাঁপানোর মতো ক্ষমতা বাংলাদেশের আছে। কারণ সেভেন সিস্টার্স দিয়ে ভারতকে কাঁপানো এবং রাজনৈতিকভাবে হয়তোবা অস্ত্র দিয়ে হয়তোবা ভারতকে হারানো নাও যেতে পারে বাংলাদেশের, কিন্তু রাজনীতি দিয়ে, ভূ রাজনীতি দিয়ে কিন্তু ভারতকে টলমলে করে ফেলা, নড়বড়ে করে ফেলা এবং ভারতকে নাখানি চুবানি খাওয়ানো কিন্তু বাংলাদেশের জন্য কোনো বড় কোনো ব্যাপারই না। কারণ ভারতকে ভাবতে হবে এখন এই মুহূর্তে তার সবথেকে বড় বন্ধু শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় নেই এবং তার বড় বন্ধু কিন্তু আছেন ভারতেই। তো আশা করছি ভবিষ্যতে ভারতের স্টেপ যেটিই হোক না কেন সেগুলো অবশ্যই সেই রাষ্ট্রের মানুষের জনতার কথা ভেবেই সেই স্টেপগুলো ভারত নেবে এবং মোদী সরকার নেবে, এবং পররাষ্ট্রনীতিগুলো অনেকটাই আগের থেকে ঠিক হবে বলে আমি মনে করছি এবং আমি আশাবাদী। ধন্যবাদ।